জীবনে আর বড় কোনো চাওয়া পাওয়া নেই। পবিত্র কাবার সামনে বসে এভাবে নিজের অনুভূতি প্রকাশ করেছেন অভিনেতা মুশফিক আর ফারহান। শান্তির খোঁজে তিনি ছুটে গেছেন উমরাহ পালন করতে। দুই হাজার পঁচিশ সালের দশ অক্টোবর নিজের ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেন ফারহান। সেখানে দেখা যায় সাদা পোশাকে কাবা ঘরের সামনে বসে আছেন তিনি। তার মুখ থেকে শোনা যাচ্ছে তৃপ্তির সুর, প্রাপ্তির সন্তুষ্টি। উমরাহ পালনের ভিডিওটি শেয়ার করে ফারহান বলেন, কাবা ঘরে এসে হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথরে চুমু খাওয়াটা ভাগ্যের ব্যাপার। এরপর উমরাহ পালন করতে পেরে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জানান জনপ্রিয় এই অভিনেতা। ধর্মীয় অনুশাসন মেনে চলার পাশাপাশি নানা মানবিক কাজে যুক্ত থেকেও বিভিন্ন সময় প্রশংসিত হয়েছেন ফারহান। মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি তার আলাদা ভালো লাগা কাজ করে। তিনি এতিমখানায় অসহায় বাচ্চাদের জন্য সাধ্যমতো সহায়তা করেন। রাজধানীর মিরপুরে একটি এতিমখানার সঙ্গে নিজেকে অনেক আগে থেকে যুক্ত রেখেছেন ফারহান। এছাড়া অন্যান্যভাবেও মানুষকে সহায়তার হাত বাড়িয়ে দেন তিনি। অসহায় মানুষদের প্রতি তার দুর্বলতা কাজ করে নিজের অতীত অবস্থানের কারণে। ফারহান যখন ক্লাস এইটে পড়েন তখন তার বাবা প্রাণ হারায়। তারপর কঠিন অবস্থায় পড়ে তার পরিবার। একটা পরিবার যখন সংকটে পড়ে তখন আত্মীয় স্বজন ও কাছের মানুষগুলোর সহযোগিতা খুব বেশি দরকার। কিন্তু ওই সময়টাতে তার বাবার বাড়ির দিক থেকে কোনো ধরনের সহযোগিতা তারা পাননি, উল্টো নিজেদের অধিকারগুলো থেকে বঞ্চিত হয়েছে।